আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে জাতিসংঘের অধীনে স্বচ্ছ তদন্তের দাবি। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে বা কোটা সংস্কার আন্দোলন যাই বলি না কেন, এই আন্দোলনকে ঘিরে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। এই মুহূর্তে এইসব বিষয়গুলো নিয়ে দেশি বিদেশি গণমাধ্যম, দেশের পত্রিকাগুলো নানান জনের কাছ থেকে নানান কথা আমরা শুনতে পাই, কিন্তু প্রকৃতপক্ষেই কী হয়েছে সেজন্য অনেকের মতো আমরা সবাই চাচ্ছি যে এই আন্দোলন ঘিরে সত্যিকারের কী হয়েছে সেটা জাতিসংঘের অধীনে স্বচ্ছ তদন্তের দাবি জানাচ্ছে অনেকেই। আপনারা জানেন যে ছাত্র আন্দোলন দমাতে নির্মম বল প্রয়োগের শত শত প্রাণহানি ঘটেছে। ছাত্ররা বন্দুকের নলের মুখোমুখি হয়ে জীবন দিলেও নারী, শিশু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই সময় প্রাণ হারিয়েছে। রেহাই পায়নি ছাদে বেড়াতে গিয়ে কোলের শিশু। এই সময় সরকার সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয় সন্দেহ ও সংশয় অনেক বাড়িয়ে দিয়েছে। কী এমন ঘটেছে শত শত মানুষকে প্রাণ দিতে হলো, সে রহস্য উদ্ঘাটন করা সবচেয়ে জরুরি। বর্তমান সরকারের আমলে রাজনৈতিক সহিংসতায় বহু মানুষ হতাহত হলেও তা নিয়ে কোনো বিশ্বাসযোগ্য তদন্ত হয়নি। এবার নির্বিচারে হাজার হাজার মানুষ আক্রান্ত হওয়ার পর একটি অবাধ বিশ্বাসযোগ্য তদন্তের দাবি উঠেছে সারা বিশ্ব থেকে। মানবাধিকার কর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দেশে বিদেশে আন্তর্জাতিক পরিসরে এ ধরনের একটি তদন্তের জোরালো দাবি নিয়ে সোচ্চার হয়েছেন। ইতিমধ্যেই দেশের ৭৪ জন বিশিষ্ট নাগরিক কোটা আন্দোলন নিয়ে গোটা নির্মমতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে স্বচ্ছ তদন্ত দাবি করেছেন। বিক্ষুব্ধ নাগরিকরা ব্যানারে সংবাদপত্রে তাদের বিবৃতি প্রকাশ পায়। বিশিষ্ট নাগরিকরা বলেন, এত অল্প সময়ে কোনো একটি শান্তিপূর্ণ আন্দোলনে এমন বিপুল সংখ্যক হতাহতের নজির গত ১০০ বছর ইতিহাসে এদেশের মতো বটেই, এই উপমহাদেশেও মিলবে না। দেশের বৃহত্তর স্বার্থ, শিক্ষার্থীদের ভবিষ্যৎ ও সামগ্রিকভাবে শিক্ষাঙ্গনকে নিরাপদ শিক্ষামুখী রাখতে তারা কয়েকটি দাবি সরকারের কাছে পেশ করেছেন। নিহত, নির্যাতিত প্রতিটি ঘটনার তদন্ত হতে হবে।
স্বচ্ছ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্বাধীনভাবে তদন্তের স্বার্থে তা জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধান হওয়া জরুরি বলে মনে করেন অনেকেই। এছাড়া এই আন্দোলনে মানুষ হত্যার বিষয়টি আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। বিভিন্ন দেশ, সংগঠন, বৈশ্বিক নাগরিক, সুশীল সমাজ এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। তারা এই ঘটনার নিরপেক্ষ তদন্ত ও এই ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। কয়েকদিন আগেই বিশ্বের 140 জনের বেশি বিশিষ্ট ব্যক্তি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ককে উদ্বেগ জানিয়ে চিঠি দিয়েছেন। তারা সমসাময়িক বিশ্বের প্রথিতযশা শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবী। তারাও একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য জোর তাগিদ দেন। তাদের আহ্বানের মূল লক্ষ্য হচ্ছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটনা এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করা দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা যায়। সারা বিশ্বের সংবেদনশীল মানবতাবাদী মানুষেরা একই ধরনের দাবি জানাচ্ছেন। সামাজিক মাধ্যম চালু হওয়ার পর বেশ কিছু গুরুতর মানবাধিকার লঙ্ঘনের চিত্র সামনে এসেছে। এক আহত তরুণকে মাত্র কয়েক ফুট দূর থেকে সরাসরি গুলি করা হয়েছে বলে জানা গেছে। মরতে চেয়ে একজন মুমূর্ষুকে কেন গুলি করতে হবে? নির্মাণাধীন বাড়িতে আটকে পড়া আর এক তরুণকে কাছ থেকে সরাসরি গুলি করা হচ্ছে। এ ধরনের নির্মম দৃশ্য সামনে চলে এসেছে। মানবাধিকারের স্বার্থে প্রত্যেকটি ঘটনার নির্মোহ তদন্ত দরকার। এই দায় থেকে রাষ্ট্র, সরকার, জনগণ কিংবা এমনকি আন্তর্জাতিক সম্প্রদায় কেউই মুক্ত নয়। তাই সবাইকে এ ব্যাপারে সোচ্চার হতে হবে। বিচার ও শাস্তির বিষয়টি পাশ কাটিয়ে গেলেও শত শত মানুষ হত্যার কেন প্রয়োজন হলো সেই বিষয়ে অজানা থেকে যাবে, তা কোনোভাবে মানা যায় না। তাই দেশি বিদেশি বিভিন্ন মঞ্চ থেকে নিরপেক্ষ তদন্ত করা যে আজ উঠেছে তারা বাস্তবায়ন করা গুরুত্বপূর্ণ। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে আলোচনাটি করছিলাম তার শিরোনাম ছিল জাতিসংঘের অধীনে স্বচ্ছ তদন্তের দাবি। এখন প্রশ্ন হলো যে কেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যা ঘটল, যতগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটল, তার ভিতরে তো বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, তার ভিতরে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, পুলিশ আছে, তারপর সাধারণ মানুষ আছে, শিশু আছে, এমনকি সাংবাদিকও আছে। এই ঘটনাগুলো কেন ঘটল তা তদন্তের জন্য এই দেশের উপর নির্ভর না করে অনেকেই দেশের বিশিষ্ট কয়েকজন বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক পর্যায়ের বিশিষ্ট জনেরা জাতিসংঘের হাইকমিশন মানবাধিকার কমিশনের কাছে দাবি জানিয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিককালে 2024 সালের জুলাই মাসে বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে, এটা স্বাধীনতা যুদ্ধের 53 বছর পরে কেন এইসব ঘটনাগুলো ঘটে গেল তার একটি পুঙ্খানুরূপে বিশ্লেষণ এবং স্বচ্ছ তদন্ত হওয়ার দরকার। সাম্প্রতিককালে বাংলাদেশে যে ঘটনা ঘটল বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে, এটা নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন গণমাধ্যম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ইউরোপীয় ইউনিয়ন, তারপরে জাতিসংঘের মানবাধিকার কমিশন, ইউনাইটেড স্টেটস, বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলোকে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। এখন সর্বশেষ যে বিষয়টি দাঁড়িয়েছে যে এই সার্বিক বিষয়ের পরে কেন এই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটল, এ বিষয়ে এখন জোরালো দাবি উঠছে যে এই ঘটনাগুলোকে সুষ্ঠু তদন্তের জন্য এই তদন্তগুলো জাতিসংঘের অধীনেই হওয়া জরুরি বলে অনেকে মনে করছেন। তা সম্মানিত সুধী, আমি এতক্ষণ এই বিষয়ে অনেক কথা বললাম, আরও কথা বলা যেত, তো বক্তৃতার কলবরটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে বিধায় আমার এই আলোচনাটি এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।